পড়াশোনার সুবিধার্থে রাজ্য সরকার একাদশ এবং দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন দশ হাজার টাকা দেয়। সরকারের তরুণের স্বপ্ন প্রকল্পের অধীনে এই টাকা দেওয়া হয়। পুজোর আগে সংশ্লিষ্ট পোর্টালে ছাত্রছাত্রীরা ট্যাব কেনার টাকার জন্য আবেদন করেছিল। পুজোর পর থেকে পড়ুয়াদের অ্যাকাউন্টে সরাসরি সেই টাকা ঢুকতে শুরু করে। পড়ুয়াদের ট্যাবের টাকা ব্যাংক অ্যাকাউন্টে না ঢোকার ভুরি ভুরি অভিযোগ প্রকাশ্যে আসছে বিভিন্ন জেলা থেকে। শুধু জেলা নয়, কলকাতার বিভিন্ন স্কুলের পড়ুয়ারাও একই সমস্যায় পড়েছে। অভিযোগ, অনেক পড়ুয়ার ব্যাংক অ্যাকাউন্টেই টাকা ঢোকেনি। এখনো পর্যন্ত কলকাতা থেকে একশো জনের বেশি পড়ুয়ার ট্যাবের টাকা গায়েব হওয়ার অভিযোগ জমা পড়েছে কলকাতা পুলিশের কাছে। ট্যাব কেলেঙ্কারি সংক্রান্ত দশটি থানায় এফআইআর দায়ের হয়েছে। টাকা গায়েবের অভিযোগ দায়ের হয়েছে। সেই সব অভিযোগের তদন্তের জন্য এবার বিশেষ তদন্তকারী দল গঠন করল লালবাজার। ওই দলে দশজন সদস্য রয়েছে। বুধবার সন্ধ্যা পর্যন্তই যাদবপুর, কসবা, সরসুনা, বেনিয়াপুকুর, মানিকতলা ও ওয়াটগঞ্জ এই ছটি থানায় ছটি ট্যাবের মামলা দায়ের হয়েছে। অভিযোগ, এই ছটি থানা এলাকার মোট বাষট্টি জন পড়ুয়ার অ্যাকাউন্টে ট্যাব কেনার টাকা ঢোকেনি। অন্যদিকে সরসুনা থানায় দায়ের হওয়া ট্যাবের মামলায় দুই যুবককে গ্রেফতার করেছে কলকাতা পুলিশ। চোপড়া থেকেও জারি রয়েছে ধরপাকড়। ধৃতদের জেরা করে তদন্তকারীরা জানতে পেরেছেন তাদের অ্যাকাউন্টে দশ হাজার করে টাকা ঢুকেছিল। কোনো ব্যক্তি এই কাজের জন্য তাদের মাথাপিছু তিনশো টাকা করে কমিশন দিয়েছিল। ধৃতরা একজনেরই নাম করে জানিয়েছে সেই ব্যক্তিও এই এলাকারই বাসিন্দা। কে সেই ব্যক্তি তার সন্ধান চলছে। লালবাজারের অনুমান, সরকারি কোনো কর্মী এই চক্রের মাথাকে তথ্য দিচ্ছে। এটি স্পষ্ট করতে ফরেন্সিক অডিট করা হবে এবং সবকটি দফতরের কম্পিউটারের আইপি অ্যাড্রেস খতিয়ে দেখা হবে। বছরখানেক আগে আধার কার্ডের ফিঙ্গারপ্রিন্ট জালিয়াতি করে টাকা হাতানোর ঘটনা ঘটেছিল। সেই চক্রটি আবার সক্রিয় হয়ে এভাবে জালিয়াতি করে থাকতে পারে বলেও অনুমান করছেন তদন্তকারীরা। কলকাতার স্কুলগুলির পড়ুয়াদের টাকা কোথায় যাচ্ছে, কারা কারা এই চক্রের সঙ্গে জড়িত তা খতিয়ে দেখবে কলকাতার পুলিশের তৈরি এই বিশেষ তদন্তকারী দল। ব্যুরো রিপোর্ট, samay kolkata. ট্যাবের টাকা গায়েব কাণ্ডে রাজ্য সরকারকে তুলোধনা বিজেপির সাংসদ শমীক ভট্টাচার্য। এটা অবৈধ হ্যাকিং বলে চালিয়ে দেওয়ার প্রচেষ্টা চলছে।
এটা অবৈধ হ্যাকিং বলে চালিয়ে দেওয়ার একটা দুর্বল প্রচেষ্টা চলেছে। প্রশ্ন হলো, রাজ্যের একটা শিক্ষা পোর্টাল সে এতটাই দুর্বল, তার উপরে কোথাও কোনো নজরদারি নেই, তাকে তো সহজভাবে হ্যাক করা হচ্ছে এবং দিনের পর দিন এই ট্যাবের দেয় টাকা অন্যের অ্যাকাউন্ট ভাড়া নিয়ে সেখানে ট্রান্সফার ট্রান্সফার করা হচ্ছে। তাহলে পুলিশ মন্ত্রী যিনি আছেন তাদের কোনো তৎপরতা নেই। সাইবার ক্রাইম নিয়ে যারা ডিল করেন তারা কি করছিলেন?
মালদার যে শিক্ষককে গেছে গ্রেপ্তার করা হচ্ছে, তিনি তৃণমূল কংগ্রেস বলে ওখানকার প্রতিষ্ঠিত এবং চিহ্নিত ব্যক্তি। একজন তৃণমূল কংগ্রেসের নেতার ছেলে এখানে গ্রেপ্তার হয়েছে। এটাকে কার্যত কোনো হ্যাকিং বা প্রশাসনিক কিছুটা বিচ্যুতি, ত্রুটি, কারোর ভুল বলে চালিয়ে দেওয়ার যারা চেষ্টা চালাচ্ছেন, আমার মনে হয় পশ্চিমবঙ্গের রাজনীতি সচেতন মানুষ এটা বুঝতে পারছে।
যারা সাইবার ক্রাইমের সঙ্গে যুক্ত তাদের বিরুদ্ধে পুলিশ ব্যবস্থা নিচ্ছে। এটা হিউম্যান এরর হতে পারে, আবার টেকনিক্যাল এররও হতে পারে। পুলিশ ব্যবস্থা নিচ্ছে, এটা ভালো উদ্যোগ। ট্যাব কাণ্ডে যখন সরব বিরোধীরা, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে এমনটাই জানালেন তৃণমূল নেতা কুণাল ঘোষ।
ট্যাবের বিষয়টা হাইলি টেকনিক্যাল, অ্যাডমিনিস্ট্রেশন বলতে পারবে। যেটা দেখানো হচ্ছে এটা কেলেঙ্কারি অমুক তমুক, বিষয়টা সেরম নয়, এটা একদম একটা সাইবার ক্রাইম। যুগের সঙ্গে নতুন নতুন অপরাধ আসে, আগে এইগুলো ছিল না, এই সিস্টেমগুলো ছিল না, এবার নতুন সিস্টেম চলছে, তাই নতুন অপরাধ এসেছে। জামতাড়া গ্যাং, সেটা একটা একটা নির্দিষ্ট জায়গায় সারা দেশে হ্যাক করে যাচ্ছে। এতদিন ধরে দিল্লির সরকার নীরবে বসে দেখে যাচ্ছে, তাদের শাখা প্রশাখা পদ্ধতিগুলো কাজ করছে। এটা সাইবার ক্রাইম, এটার সঙ্গে কোনো একটা পরিকাঠামো বা সিস্টেমের করাপশন অমুক তমুক এগুলো বলার কোনো মানেই হয় না। অন্যায় ক্রাইম, এটা একটা এটা একটা ক্রাইম। একটা যুগের সঙ্গে যেমন এই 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 নেট, ডিজিটাল দুনিয়া, IT, এই এর এর যেমন ডেভেলপমেন্ট হয়েছে, এর ফাঁক দিয়ে এই সাইবার ক্রাইম বলে শব্দটারও জন্ম হয়েছে। আজ থেকে কুড়ি বছর আগে এই ধরনের বিষয়গুলো ছিল না, ট্যাবও ছিল না, কোনো মুখ্যমন্ত্রীও মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো আসেননি যিনি ট্যাব সব ছাত্রছাত্রীদের দেবেন। তা সেই জন্য সাইবার ক্রাইম ব্যাপারটাও তখন সেইভাবে বিষয়টা আসেনি। আজকে পুলিশকে সাইবার সেল তৈরি করতে হচ্ছে। আজকে প্রত্যেকটি প্রতিষ্ঠান IT সেক্টরের বা সাধারণ সেক্টরেরও তাদের একটা IT শাখা করতে হচ্ছে। তো ফলে এটা একটা ক্রাইম, সাইবার ক্রাইম, একটা চক্র চালাচ্ছে, পুলিশ তাদের ধরছে, ধরতে শুরু করেছে। বা অন্য কাউকে তো ছাত্রছাত্রীদের এরকম ট্যাব দিতে হয়নি, এত লক্ষ ছাত্রছাত্রী একসঙ্গে সরকার থেকে পাচ্ছেন, এইসব ঘটনাগুলো ঘটেনি, তাই এই জিনিস আসেনি। একেবারে নিখুঁতভাবে কাজ করছেন তা তো নয়, হয়তো যদি কোথাও কোনোভাবে কোনো কেউ এর মধ্যে থাকেন, কেউ অন্যায় কাজ করে থাকেন বা এই সাইবার ক্রাইমের সঙ্গে কোনোভাবে যুক্ত থাকেন, সেটা নিশ্চিতভাবে পুলিশ সেখানে দেখবে, কারো তো ছাড় পাওয়ার বিষয় নেই। ফলে একটা বড় কাজ হচ্ছে, এত লক্ষ ছেলে মেয়েকে ট্যাব দিচ্ছে সরকার, সঠিক কাজ করছে।